তোরা আরও শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের অলি গলি আছে নবীর নাম, জান্নাতের অলি গলি আছে নবীর নাম। যাই হোক, আমি গজল গাওয়ার জন্য আসিনি, আসলে এখানে একটা বিষয় আপনাদেরকে দেখানোর জন্য আসছিলাম। এখানে যে দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, এই দৃশ্যটা হচ্ছে ইজতেমার দৃশ্য। আসলে দুই হাজার পঁচিশ সালে যে ইজতেমাটি হচ্ছে এখানে, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন চাচারা বাবারা কতটুকু পরিশ্রম করে তারা পাক শাকগুলো করছে। আসলে এত সুন্দর পাক শাকগুলো করছে, আসলে আমি যখন এদিক দিয়ে গেছিলাম এতটুকু ঘ্রাণ পাচ্ছিলাম যা বলার বাইরে। আসলে ঘ্রাণ শুনে আমার মনটা চাইছিল যে একটু ভাত হলেও হোক বা তরকারি হোক খেয়ে যাব, কিন্তু দেখেন ওনারা কিন্তু নির্দিষ্ট করে পাকশাক করছে, চাইলেও কিন্তু না করতো না, কিন্তু আমি চাইনি হয়তো বা কোনো সংকোচের কারণে, কারণ কি নাতে কি মনে করে, আসলে মনে করবে না। যখন যারা ইসলামের জন্য বেরিয়ে আসে, ইসলামের পথে বেরিয়ে আসে, তারা সব সময় চায় মানুষকে উৎসর্গ করে দেওয়ার জন্য। যে কোনো জিনিস যাবেন না কেন, তাদের মনটা এতটুকুই সুন্দর হয় যা বলার বাইরে। আমি চাইলাম না, কিন্তু এখানে একটা দেখার বিষয় আছে। দেখেন কত সুন্দর করে এই যে ডিম পোস্টগুলো করেছে। আসলে এই রান্নাগুলো দেখে এতটুকুই ভালো লাগছে। দেখতে পারছেন এখানে কিন্তু আমাদের রংপুর থেকেও অনেক মানুষ এসেছে, তাদের সাথে দেখা হলো, কথা হলো, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। এবং তারা অনেক রিকোয়েস্ট করেছে আমাকে খাওয়ার জন্য। আসলে দেখতে পাচ্ছেন এটি কিন্তু প্রথম দিনের একবারে সকালের দৃশ্য, শীত শীত অবস্থায় হাজার হাজার মানুষ। এবং এখানে যে মুরব্বী মানুষগুলো আছেন তারা ওখানে বলেছেন যে বাংলাদেশের শুক্রবারের আজকের নামাজটি হবে প্রায় পঁচিশ লক্ষ মানুষের সমাগম, এইরকম একটা তারা নিয়ে ধারণা দিয়েছেন। আসলে তার ধারণা এতটুকুই সঠিক যা অক্ষরে অক্ষরে পালন হয়েছে। আসলে আসলে সব দিক দিকে যাওয়ার পর আমার একটা কথাই মনে পড়ে, এই যে দেখেন কত মুরব্বী মানুষগুলো। আসলে আমরা ইসলামের পথে আসি, থাকবো ইনশাআল্লাহ। আসলে সব দিক দিয়ে যাওয়ার পরও তাদের খাবারটা আমার কাছে অনেক পছন্দ এবং খাবারের ভিডিও নিয়ে এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। আপনাদের পরিবার মিলে সবাই মিলে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারবেন। নেক্সট ভিডিও আসার জন্য অপেক্ষা করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।